হ্যালো ভিউয়ার্স, ফেসবুক মার্কেটিং কোর্সে আপনাকে স্বাগত জানাচ্ছি।
লোগো তৈরি করার জন্য আমরা ক্যানভা থেকে তৈরি করে নিতে পারবো। এখানে লিখবেন Canva dot com, C A N Canva dot com লিখে সার্চ করবেন। ক্যানভাতে আসার পর আপনি এখানে লিখবেন লোগো, লোগো লিখে সার্চ করবেন। আমি সার্চ করলাম। সার্চ করার পর আপনার যেহেতু বিজনেস রিলেটেড লোগো, আপনি নিচে আমাদেরকে এখানে সাজেস্ট সাজেস্ট করছে কোন ধরনের আপনার লোগো। যদি এ ধরনের মনে হয় বা আপনার দরকার হয় তাহলে এগুলো আপনি নিতে পারেন। এখানে পেড ভার্সন রয়েছে এবং কিছু কিছু ফ্রি ভার্সন রয়েছে। তো আমরা পেড ভার্সনগুলো নেব না, আমরা ফ্রি ভার্সনগুলো নেব। আমরা যদি দেখি একটু, আমরা স্ক্রল করে দেখি যে ফ্রিতে ভালো কোনো কাস্টম লোগো আছে কিনা। আমাদের যেহেতু ফ্যাশন রিলেটেড, আমরা যদি ফ্যাশন রিলেটেড একটি লোগোতে ক্লিক করি তাহলে আমাদেরকে আরও সাজেস্ট করবে এবং এখানে চুজ করা আমাদের পক্ষে সহজ হবে। আমরা দেখি পছন্দ মতো একটি আমরা এখানে লোগো নিব। যেমন এখানে আমরা একটি ফ্রি লোগো পেয়েছি, হ্যাঁ, যে ফ্যাশন শপ। আমরা যদি এই লোগোটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর পরই এখানে জাস্ট আমাদেরকে এটাকে কাস্টমাইজ করে নিতে হবে। ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে কাস্টমাইজ the template এখানে ক্লিক করবেন। ওকে, এরপরে আমাদের এই লোগোটিকে কাস্টমাইজ করে নিতে হবে। জাস্ট আমরা কাস্টমাইজ করে নেব। যেমন এখানে আমরা সর্বপ্রথমে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি এবং সাদা ব্যাকগ্রাউন্ডটি থাক, অথবা আমরা এটির কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। আমরা এই ইমেজটির কালারটি একটু চেঞ্জ করে দিতে পারি। আমরা দেখি কোন কালার দেওয়া যায়। আমরা যদি কালার অ্যাডভান্স কালারে যাই, এখান থেকে আমরা যদি দেখি যে এই কালার একটু আমরা অন্য কালার দিব, হ্যাঁ, আমরা এই কালারটি দিয়ে দিলাম। এখানে কালারটি দেওয়ার পর এখানে আমাদেরকে টি শার্টের যে একটি শার্ট দেওয়া আছে এটা আমরা কালার দিতে পারি এবং সেটাই রাখতে পারি। আমরা এইভাবে কালারগুলো চুজ করে দেখতে পারি। টি শার্টের হোয়াইট রয়েছে, হোয়াইটে এটা এখানে রাখলাম। এরপরে আমরা এখানে দেখব যে একটি লেখা রয়েছে, এই লেখাটিকে আমরা ডিলিট করব।
এখানে একটি লেখা রয়েছে, এই লেখাটিকে আমরা ডিলিট করে দেব এবং এখানে যে নামটি রয়েছে এই নামটিকে আমরা ডবল ক্লিক করে সিলেক্ট করে এখানে আমরা আমাদের যে নামটি, যে রুবেল ফ্যাশন হাউস, সেটি আমরা এখানে বসিয়ে দেব বা এখানে আমরা রুবেল ফ্যাশন হাউস লিখব। রুবেল ফ্যাশন হাউস আমি দিয়ে দিলাম, ফ্যাশন হাউস। আমরা যদি ফ্যাশনটাকে শুধু ক্লিক করি, এখানে যদি আমরা একটা কালার দিতে চাই, অন্য কালার, যে মনে করেন আমি আমাদের যে লোগোর যে কালারটি রয়েছে ওই কালারটি যদি আমরা এখানে দিই তাহলে ফ্যাশন হাউস, মনে করেন রুবেল ফ্যাশন হাউস। অথবা এটাকে আমরা যদি একটু অন্য কালার দিই, যে এখানে আমরা যদি হোয়াইট, লাল, হলুদ কালারটা দিই কেমন দেখায় ফ্যাশন হাউস। অথবা আমরা যদি এখানে রেড কালার দিই কেমন দেখায় এটা আমরা একটু দেখি। ফ্যাশন হাউস, মনে করেন রুবেল ফ্যাশন হাউস, এটি আমরা নাম দিয়ে দিলাম এবং এটি আমাদের লোগো। এই লোগোটি আমরা কাস্টমাইজ করলাম। কাস্টমাইজ করার পর এখন কি করব, এটাকে ডাউনলোড করে নেব করে নেব ডাউনলোড করে নেওয়ার জন্য আমরা শেয়ার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড যে অপশনটি রয়েছে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এরপরে ডাউনলোড, আমাদের যে লোগোটি সেই লোগোটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যে পেজটি তৈরি করছি সেই পেজে আসলাম। পেজে আসার পর এখানে আমাদেরকে প্রথমে একটি লোগো সেট আপ করতে বলছে বা প্রোফাইল পিকচার। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরপরে আপলোড ফটো, আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডেস্কটপ বা ল্যাপটপের যেখানে আমরা ডাউনলোড করছি ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পর আমরা যে লোগোটি তৈরি করছি সেটি আমরা এখানে সিলেক্ট করে ওপেন করে এখানে দিয়ে দেব। এখন এখানে একটি ডিসক্রিপশন চেয়েছি যে চুজ প্রোফাইল পিকচার, এটা এখানে একটি ডিসক্রিপশন দিতে বলছে। দেখেন আমাদের লোগোটি এখানে সেট আপ হয়ে গেছে। এরপরে আমাদের কাজ হচ্ছে একটি কভার ফটো তৈরি করা। এখানে অ্যাড এ কভার ফটো, এখানে একটি বড় করে আমাদেরকে একটি কভার ফটো তৈরি করতে হবে। ঠিক আমরা ক্যানভাতে গিয়ে আবার কভার ফটোটি তৈরি করব। ক্যানভাতে আমরা ক্যানভাতে আসলাম।